হ্যাঁ, কে কিসে আটকায় আমি জানি না, তবে বাঙালি আটকায় খাওয়ার দাওয়ারে, এটুকু মানতে পারি। খাওয়ার দাওয়ার ব্যাপারে বাঙালিকে কেউ কোনোদিন হারাতে পেরেছে নাকি পারবে? বাঙালি কিন্তু বরাবরই রসিক ভোজন। শুধু ভোজনে নয়, রান্না বান্নাতেও পটু। তাও যদি ওই পছন্দের পদ কিংবা পছন্দের মেনু, তাহলে তো তার জুড়ি মেলাই ভার। তেমনি আজকে মর্নিং ওয়ার্ক থেকে ফেরার পথে টাটকা চিংড়ি দেখে আমি কোনো মতেই লোভ সামলাতে পারিনি। তাই ভাবলাম যে এটাকে কি করা যায়। অনেকেই তো ডাব চিংড়ি, চিংড়ির মালাইকারি, কচু চিংড়ি, পটল চিংড়ি, কত কী করে, পোস্ত চিংড়ি। আমি ভাবলাম না, ঘরের যে হঠাৎ করেই যেহেতু মর্নিং ওয়ার্ক থেকে ফেরার পথে আনা, তাই ভাবলাম হঠাৎ করেই এটাকে প্ল্যান যখন আমি আমার ইচ্ছে মতো যা খুশি রান্না করব। আর দেখো, রান্না করার আগে এই যে কার কার এই অভ্যাসটা আছে বলবে তো, যে এই যে নারকেল ফাটানোর আগে তার চার ধারটা ইঁদুরের থেকেও আমি কিন্তু বেশ সূক্ষ্মভাবে তার অবস্থা শেষ করে দিই। তো যাই হোক, মশলাপাতিগুলো তোমাদের দেখালাম। এটা কিন্তু মালাইকারি ঠিক বলবো না, জাস্ট নারকেলের দুধটা শেষে অ্যাড করলাম। এটা পোস্ত, কাজু, বাদাম বাটা, আদা, রসুন সবার সহযোগে করেছি, কিন্তু আমি এটাতে একটুও শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কার আমি কোনো মানে অ্যাটাচমেন্ট করিনি, কেন আমাকে বরফি খাবে, ওর কথা মতো তো রান্নাটা করতে হবে। তাই আমি জাস্ট দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর ওই কাঁচা লঙ্কার গুঁড়ো তেমন কিন্তু ঝাঁঝ ছিল না। তবে আদা, রসুন, কাজু, বাদাম, নারকেল দিয়ে এর যে একটা বেশ বন্দোবস্ত করে ফেলেছি, খেতে কিন্তু মন্দ ছিল না। কেমন লাগলো জানি।